দ্রোণাস অ্যাটায়ারে চলে এসেছি আপনাদের সামনে আজকে নতুন কিছু কালেকশন নিয়ে। তো আগের দিন আমি আপনাদেরকে তসর কালেকশন নিয়ে কয়েকটা প্রোডাক্ট আমি দেখিয়েছিলাম। ওই প্রোডাক্টগুলো খুব একটা বেশি ছিল না, কারণ আমার কাছে সোল্ড আউট হয়ে গেছিলো। খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আজকে যে শাড়িগুলো নিয়ে চলে এসেছি সেগুলো হচ্ছে কলমকারি কাজের উপরে। কলমকারি আপনারা শুধুমাত্র সুতির শাড়িতেই আপনারা পেয়ে থাকেন, কিন্তু আজকে আমি যেটা দেখাবো সেটা তসর সিল্কের ওপরে। তসর সিল্কের ওপরে কলমকারির কাজ করা। আজকে যে শাড়িটা আমি দেখাবো সেটা তসর সিল্কের ওপরে ডিজাইন, তসর সিল্কের ওপরে কলমকারির কাজ করা। আজকে যেটা দেখাবো সেটা হলো তসরের ওপরে কলমকারির কাজ করা। দেখুন আজকের কালেকশনগুলো দেখুন জাস্ট, মানে কতটা সুন্দর আর পুরো একদম সোবার কালেকশন। তসর একদম অরিজিনাল তসর যে নয়, যারা তসর ইউজ করেন তারা না পরলে বুঝতে পারবেন না যে এটা কতটা সুন্দর। এমন নয় যে সিল্ক ছাড়া অন্য অন্য কিছু পরা যায় না, সিল্ক ছাড়াও এই শাড়িগুলো খুব ভালোভাবে ক্যারি করা যায় আর রাফ ইউজ করা যায়। আপনারা দেখুন ভীষণ সুন্দর একটা শাড়ি, ডিমান্ডেবল প্রোডাক্ট, দারুণ সফট, ভীষণ সুন্দর, মানে ইয়ে নয় কি বলে ব্রাইট নয়, কিন্তু সোবার। আপনারা সব জায়গায় পার্টি ওয়্যার হিসাবে আপনারা রাফ ইউজের জন্য স্কুল কলেজ যেখানে খুশি আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই যাচ্ছে আপনার শাড়ি, এই যাচ্ছে আপনার শাড়ি। এক মিনিট আমি একটু দামটা দেখিনি, হ্যাঁ এক মিনিট। দেখুন এই যাচ্ছে কলমকারির ওপরে আমাদের সিল্কের কাজ, এই যাচ্ছে কলমকারির উপরে পুরো সিল্কের কাজ করা। দেখুন কালার, এই ডিজাইনটা কতটা সুন্দর, ডিজাইনটা কতটা সুন্দর, আশা করছি বোঝা যাচ্ছে। ডিজাইনটা কতটা সুন্দর আশা করছি বোঝা যাচ্ছে, আশা করছি বোঝা যাচ্ছে ডিজাইনটা কত সুন্দর। এই যাচ্ছে পুরোটা কলমকারি ডিজাইনের ওপর কাজ করা আছে। পাড়টা আপনার হালকা ব্লু শেড দেওয়া আছে, ব্লু শেডের মধ্যেও আপনার একটু গোল্ডেনের কাজ করা আছে। দেখুন ব্লু শেডের মধ্যেও একটু গোল্ডেনের কাজ করা আছে, আর বাকিটা আছে ব্লু। গোল্ডেন জরিরই কাজ করা আছে, বাকিটা আছে ব্লু। গোল্ডেন জরির কাজ করা আছে, বাকিটা আছে ব্লু। ক্যামেরায় কতটা ধরা পড়ছে সে আমি জানি না, আপনারা শাড়িটা হাতে পেলে বুঝতে পারবেন। তবে হ্যাঁ, সুন্দর না লাগলে নেবেন কেন, এটাও তো একটা কথা। আপনাদের সুন্দর লাগতে হবে, আপনারা আমাকে বিশ্বাস করবেন তবেই গিয়ে শাড়িটা আপনারা হাতে নেবেন, সেটাও তো একটা কথা। দেখুন এই যাচ্ছে কলমকারি, এই যাচ্ছে কলমকারি শাড়ি, এই যাচ্ছে এই যাচ্ছে শাড়ি, এটা যাচ্ছে শাড়ি কলমকারি, পুরোটাই আপনারা কলমকারি ডিজাইন। এতদিন আপনারা সুতির শাড়িতে পরে এসছেন। এটা আছে আপনার তসর সিল্কের ওপরে, এটা আছে আপনার তসর সিল্কের ওপরে। দেখুন এই যাচ্ছে শাড়ি, এটা যাচ্ছে ব্লু এর সাথে হালকা মেরুনিশ কালারের ডিজাইন করা আছে, ব্লু এর সাথে হালকা মেরুনিশ কালারের ডিজাইন করা আছে। এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আপনার আঁচলের ডিজাইন, এই যাচ্ছে আপনার আঁচলের ডিজাইন। এটা হচ্ছে বিপি, দেখে নিন, এটা হচ্ছে বিপি উইথ ব্লাউজ পিস। এটা যাচ্ছে পুরো অল ওভার বডি, এটা যাচ্ছে আপনার পুরো অল ওভার বডি, এটা যাচ্ছে পুরো আপনার অল ওভার বডি, এটা যাচ্ছে পুরো আপনার অল ওভার বডি। দাম আছে বারোশো, দাম বারোশো, ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন নশো পঞ্চাশ। দাম আছে বারোশো, ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন নশো পঞ্চাশ। ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ। চৈত্র সেলের জন্য এই শাড়িগুলো এত কম দামে আপনা আমরা আপনাদের সামনে নিয়ে আসতে পারছি। এই গেল প্রথম কলমকারি ডিজাইনের প্রথম কালেকশন। দেখুন এই যাচ্ছে সেকেন্ড কালার, ওটা ছিল ব্লু এর উপরে, এটা আছে আপনার হালকা বটল গ্রিনের উপরে, এটা আছে আপনার বটল গ্রিনের উপরে। ডিজাইন এক, সমস্ত কিছু সেম, শুধুমাত্র কালার আলাদা। ডিজাইন সেম, সমস্ত কিছুই একই রকম, শুধুমাত্র কালার আলাদা, শুধুমাত্র কালার আলাদা। এই যাচ্ছে কলমকারি ডিজাইন, আপনার দাম আছে বারোশো, আপনারা পেয়ে যাচ্ছেন নশো পঞ্চাশ। দাম আছে বারোশো, আপনারা পেয়ে যাচ্ছেন নশো পঞ্চাশ। এই যাচ্ছে পুরো অল ওভার বডির কাজ, এই যাচ্ছে পুরো অল ওভার বডির কাজ আপনার। এই যাচ্ছে পাড়, এই যাচ্ছে পাড়, পাড়ে গোল্ডেন জরিরও কাজ করা আছে, হালকা গোল্ডেন জরির কাজ করা আছে। এটা যাচ্ছে আপনার আঁচল, এটা যাচ্ছে আপনার আঁচল with blouse piece, with blouse piece. এই ব্লাউজ পিসটা বুটিকের কাজ করা আছে, ববি প্রিন্টের কাজ করা আছে, ববি প্রিন্টের কাজ করা আছে। এই ব্লাউজ পিসটা একটু ইউনিক আনকমন টাইপের। এই যাচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আপনার অল ওভার বডি, এটা যাচ্ছে আপনার অল ওভার বডি। শাড়ির দাম যাচ্ছে মাত্র বারোশো, এই নশো পঞ্চাশ, দাম আছে বারোশো, আপনাদেরকে ডিসকাউন্টে আমরা নশো পঞ্চাশে দিচ্ছি। চৈত্র সেল উপলক্ষে আমরা এই শাড়িগুলো বারবার বলছি, এগুলো দোকানে এত কম দামে পাবেন না। চৈত্র সেল উপলক্ষে এই শাড়িগুলো আমরা আপনাদের সামনে এত কম দামে দিচ্ছি। আর ভীষণ সুন্দর একটা তসর সিল্কের ওপর শাড়ি, আপনারা না হাতে পেলে বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল নয়, রেপ্লিকা আইটেম, আমি বারবার বলছি, কিন্তু তসর, সেমি তসর, তসরের ওপরেই বানিয়েছে। দারুণ সুন্দর একটা শাড়ি। এই যাচ্ছে আপনার শাড়ি কলমকারি ডিজাইনের ওপরে। নেক্সট নেক্সট কালেকশন আছে আপনার ব্ল্যাকের ওপরে। নেক্সট নেক্সট যাচ্ছে আপনার ব্ল্যাক, নেক্সট যাচ্ছে আপনার ব্ল্যাক।
নেক্সট যাচ্ছে আপনার ব্ল্যাক। এই দেখুন পুরো অল ওভার বডি কলমকারি কাজ করা আছে, পুরো অল ওভার বডি কলমকারি কাজ করা আছে, পুরো অল ওভার বডি কলমকারি কাজ করা আছে। এই যাচ্ছে পুরো শাড়ি, এই যাচ্ছে পুরো শাড়ি, এই যাচ্ছে পুরো ব্ল্যাকের ওপরে কাজ করা, হালকা গোল্ডেন জরির এই হাফ আছে, হালকা গোল্ডেন জরির কাজ, বাকিটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের ওপরে কাজ করা, ব্ল্যাক আর বটল গ্রিনের উপরে ডিজাইন করা আছে। এই যাচ্ছে কলমকারি সিল্ক, কলমকারি তসর সিল্ক। এটা হচ্ছে আপনার আঁচল উইথ ব্লাউজ পিস। আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ। এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস। ব্লাউজ পিসগুলো একটু আলাদা আলাদা ডিজাইনের দিয়েছে, ব্লাউজ পিসগুলো একটু আলাদা আলাদা ডিজাইনের দেখে দিয়েছে, আপনারা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। ব্লাউজ পিসগুলো একটু আলাদা আলাদা ডিজাইনের দিয়েছে। এই যাচ্ছে আপনার পুরো অল ওভার বডি। শাড়ির দাম যাচ্ছে মাত্র নশো পঞ্চাশ, শাড়ির দাম যাচ্ছে মাত্র নশো পঞ্চাশ। আপনারা যেখানে যারা বড় বড় ইউজার তাদের কাছ থেকেও যদি কোনো শাড়ি নেন, আমি বলছি না তারা খারাপ দেয়, কিন্তু আমি এতটুকু হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে আপনাদেরকে বলছি আমি শাড়ি খারাপ দেবো না। আপনারা নিয়ে দেখুন, আপনারা পাশে থাকুন, তাহলেই আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। এই গেল নেক্সট কালেকশন। আজকে সেমি তসরের লাস্ট কালেকশন, আজকে সেমি তসরের লাস্ট কালেকশন, আজকে সেমি তসরের লাস্ট কালেকশন। এই যাচ্ছে আপনার, এটাও বটল গ্রিনের সাথে ব্ল্যাক, এটাও বটল গ্রিনের সাথে ব্ল্যাক, এটা শুধু পাড্ডা আছে মেরুন, এটা শুধু বটল গ্রিনের সাথে ব্ল্যাক, এটা আছে পাড্ডা মেরুন। এই দেখুন এটা আছে পাড্ডা মেরুন, মেরুনের সাথে গোল্ডেনের গোল্ডেন জরির হালকা কাজ করা আছে পাড্ডাতে। এটা পুরো অল ওভার বডি, পুরো অল ওভার বডি যাচ্ছে শাড়িটা, একদম পুরো সুন্দর একটা কলমকারি ডিজাইনের কাজ করা আছে। কলমকারি শাড়ি যেমন হয়, আপনারা সুতির উপরে কলমকারি আশা করি পরেছেন, সবাই খুব পছন্দও করেন। এটা হচ্ছে তসরের ওপরে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর একটা ডিমান্ডেবল প্রোডাক্ট। আমি বারবার বলছি আপনারা চটপট বুকিং করুন, না তো সোল্ড আউট হয়ে গেলে আমি আপনাদেরকে আর এটা দিতে পারবো না। এই দেখুন, এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে অল ওভার বডি, এটাও এটা যাচ্ছে অল ওভার বডি। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে আপনার আঁচলের ডিজাইন, এই যাচ্ছে বডি, এই যাচ্ছে আঁচলের ডিজাইন। আজকে আপাতত এইটুকুই। আজকে কলমকারি ডিজাইনের আমি আপনাদের সামনে একটু ইউনিক কালেকশন তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা চটপট বুকিং করে নিন। হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে, চটপট বুকিং করুন, আমাদের সাথে থাকুন, আমাদেরকে পাশে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে আমরা যাতে এগিয়ে যেতে পারি, আপনাদের পাশে যাতে আমরা পৌঁছতে পারি, সেই জন্য আপনাদেরকেই আমাদেরকে আগিয়ে দিতে হবে। আমরা চাইছি আপনাদের ডোর স্টেপে পৌঁছে গিয়ে আপনাদেরকে খুব ভালো ভালো প্রোডাক্ট পৌঁছে দিতে। আমাদের সিওডি সিওডি লাগবে, সিওডি চার্জ লাগবে, শুধু shipping free, all over India shipping free, C O D charges লাগবে। দাম আমি যে কলমকারি শাড়িগুলো আজকে দেখালাম সেটার দাম আছে বারোশো টাকা, আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে নশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আপনাদের যদি বুকিং করার থাকে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আজকে এই এইটুকুই, আজকে নমস্কার, গুড নাইট।